জনাব আলহাজ সরোয়ার আজমি সাহেব।
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 44তম পবিত্র শাহাদাত বার্ষিকী উপলক্ষে ফটিকছড়ি পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ইনশাআল্লাহ আমরাই নমিনেশন পাবো, আমরাই ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করবো ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার সন্ধ্যায় বিবিরহাটস্থ দলীয় কার্যালয় সংলগ্ন মাঠে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। পৌর বিএনপির সদস্য সচিব আবুল কালাম আজাদ ও জেলা যুবদলের সহসভাপতি মনসুর আলম চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, AKM Mohiuddin আজম তালুকদার, বীর মুক্তিযোদ্ধা বজল আহমদ। ওই বক্তব্য দেন মহিবুল্লাহ চৌধুরী বাহার, নাসির উদ্দিন চৌধুরী, নজরুল ইসলাম, আহমদ রশিদ চৌধুরী, বেলাল উদ্দিন কাউন্সিলর ও মহিনুদ্দিন মেসি। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল চৌধুরী, নাসির কন্ট্রাক্টর, জসিমউদ্দিন নান্নু, শাহাবুদ্দিন মিন্টু, আবু সালেহ, শামীম আলমগীর রুবেল, মোহাম্মদ এমদাদ, শেখ মোহাম্মদ সুমন, দিদারুল ইসলাম, মাহবুবুল আলম, বাসেক, ইব্রাহিম, আফসার, এরশাদ, ইসমাইল, শহীদুল সহ আরও অনেকেই। মোনাজাত পরিচালনা করেন ধুরুং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফরিদুল আলম বিএ। সভায় বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অনেকে প্রার্থী ঘোষণা করেছেন জাতীয় সংসদ নির্বাচনের জন্য, অনেক রাজনৈতিক দল। আবার অনেকে প্রচার প্রচারণা চালাচ্ছেন আগামী সংসদ নির্বাচনের জন্য। বিএনপি যদি নির্বাচনের কথা বলে, এটা একটা বিরাট অপরাধ হয়ে যাবে। ঠিক না? বিশাল অপরাধ না? কেন তারেক রহমান নির্বাচনের কথা বলে? এটা একটা অপরাধ। তাই আমরা বলি, ইনশাআল্লাহ তারেক রহমান যে সিদ্ধান্ত দেবে, সেই সিদ্ধান্তের জন্য আজকের এই সভা থেকে আমরা বলি, আমরা ফটিকছড়ির মানুষ ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ আছে। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই দিতে হবে।